মরদ কুরকুরে।
ভেরি গুড, মজা। মজা করে।
আগের শুটের ডেটটা চেঞ্জ হলো বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য আবার সেই বৃষ্টি।
তো বৃষ্টির মধ্যে এখন শুট চলছে।
চলো আজ আমি তোমাদের দেখাবো একটা 3 মিনিটের ভিডিওতে সবার কতটা পরিশ্রম জড়িয়ে আছে।
সকাল 4:19। Big boss.
বস, এটা personal life. Hello everyone, welcome back to our channel. তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, তোমাদেরকে জানিয়েছিলাম যে Ariyoshir সাথে Shoot রয়েছে। তো আজকেই সেই দিনটা। এখন তো ঘড়ির কাঁটায় 4টে বাজে। তোমাদেরকে তো সারা রাত ঘুমাইনি, কাজ করেছে, এখন হাই ছাড়ছে, এখন ঘুমিয়ে যেও, আমরাও ঘুমাইনি আজকে। তো
তোমরা কাজ করে ঘুমিও। এবার তুমি যাও রেডি হও, আর আমি একটা ঘুম দিয়ে দিই ঘন্টা দুয়েকের।
ওকে, ঠিক আছে। আমরা সবাই দেখো উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, যার জন্য আমরা এই ভোরবেলা উঠেছি। সে নাকি ঘুমোচ্ছে। কি বন্ধু, ওঠ বন্ধু ওঠ, উঠে পড় উঠে পড়, তাড়াতাড়ি মেকআপ করাবি, ওঠ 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 ওঠ।
উঠছি।
তো এখন আমাদেরকে রেডি প্রীতম করাবে। সবাইকে হাই বল, একটা সম্মান দে,
Hi, good morning. Good morning এখনো হয়নি আমার আজকে, এই তো সারা রাত ঘুমাইনি, গেছি তো সব গেছি।
বল যে আজকে বল ঘুমাইনি আমরা কেউ। তো চলো এখন আমরা রেডি হব।
এখন বাজে 4টে।
এটা Ariyoshir শাড়ি, আমারও সেম।
ওরও সেম কালারটা, শুধু ডিফারেন্ট, কিন্তু খুব সুন্দর শাড়িগুলো, ভীষণ সুন্দর।
হ্যাঁ, তোর চোখটা পুরো লাল হয়ে গেছে, তোর ঘুমের দরকার।
A few moments later.
পৃথিবীর অলমোস্ট মেকআপ ডান, এখন শুধু লিপস্টিকটা দিলে পুরোপুরি হয়ে যাবে, তারপরেও হেয়ারে বসবে।
মাত্র 25 মিনিটে মেকআপ করে ফেলেছে।
প্রীতম এরকমই, তোমার বিয়ের সময় কোনো চাপ হবে না।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, ফাইনাল লুক এই যে। আর এতটাই আজকে ব্যস্ত যে বেশি কথা বলতে পারবো না। অনেকে মিলে আমাদের এই শ্যুটটা আজকে হচ্ছে, যে কারণে খুব ব্যস্ত, সবাই বাইরে বসে আছে। আমি পুরোপুরি রেডি, বের হই তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আর হ্যাঁ, একটা কথা বলার ছিল, এই শ্যুটের ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে আরিয়োশি সিনথিয়া চ্যানেলে, আর আমি কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে তোমরা অবশ্যই দেখে আসতে পারো।
দিদি ভাই রয়েছে, ইনি আমার কোরিওগ্রাফি করবে। সামনে আরেকটা দাদা রয়েছে।
হ্যালো।
খুব মিষ্টি, আমার সাথে প্রথম পরিচয় হলো। আর সবাই চলে গেছে, আমাদের অনেকটাই লেট হয়ে গেল, কারণ কি আমাদের টাইম সবার 6টার সময় ছিল, তাই না? কিন্তু লেট হয়ে গেছে, একটু সাজুগুজু, মানে সবাই মিলে একসাথে থাকলে একটু এদিক ওদিক হয়ে যায়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আমি খালি পায়ে এসেছি। আমাকে আজকে সত্যিই পুরো একদম গ্রামের আমি যেমন মেয়ে তেমনই লাগছে, তাই না বলো?
ইয়েস।
হ্যাঁ, নুপুর পরেছি, কি ভালো লাগছে আমার নিজেরই। খালি পায়ে এসেছি কারণ গাড়িতে আমার জুতো রয়েছে। আর এই দেখো, এই আমি তো নাক ফোটাইনি, এটা নাকে লাগিয়ে দিয়েছে, আর নাকটা আমার শুধু সুরসুর সুরসুর করছে। কানেরটা আমি পাল্টাইনি, তার কারণ বললাম না, তোমরা তো জানো, আমার আর বলতে হবে না, বড় কানের পরতে পারি না, তো ওর জন্য কানেরটা আমি একদমই চেঞ্জ করতে দিইনি। সবাই বুঝতে পেরেছে আমার ব্যাপারটা, কেউ বলেনি যে কানেরটা চেঞ্জ করতে হবে। শুধু এই গয়নাগাটি পরে সেজেছি। শাড়ি দুবার চেঞ্জ করেছি, দেরি আর এমনি হয়নি। আমি খালি ভয় পাই আরিয়সীকে, ও যদি রেগে যায় আমি তো কেন্দেই দেবো।
কোন রাস্তাটা?
মানে আমরা পেছনে চলে যাই সবাই পাশাপাশি, তাহলে ওই পাশ দিয়ে উঠে আসো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমরা এখন আমাদের লোকেশনে যাচ্ছি, সেম লোকেশন মধু হই হই গানে যেখানে আমরা শুট করেছিলাম সেই দিকেই আমরা যাব। পাট বাগান, আগের বার এসে এই জায়গাটা দেখেছিলাম পুরোপুরি কত সুন্দর, আর এবার তো দেখছি পুরো পাট বাগান হয়ে গেছে চারিপাশে। আমার না আজকের লুকটা সব ভালো লাগছে, সব ভালো লাগছে, কিন্তু এই নাকে এইটা না দিলে তো মানাচ্ছে না। কিন্তু আমার নাকে এইটা পরার পর নাকটা এরকম করে রাখে। চলো এবার আমাদের শুটটা শুরু হবে। প্রথম শট আমার, আমার তাড়া বেশি, তাড়াতাড়ি চলো।
হাঁটবে না, দৌড়াবে। যাবো, দৌড়াবে দৌড়াবে। রোল ক্যামেরা অ্যান্ড অ্যাকশন, দৌড়ে আসো।
মনে হচ্ছে কি আমাদের প্রেম জীবন কাটাচ্ছি আমরা, সেরকম মনে হচ্ছে। বহুদিন পরে বন্ধুর সাথে আমার দেখা হয়েছে, আর শ্যুটের মধ্যেও কিন্তু এই ক্লিপগুলোই রয়েছে। আমার শট কমপ্লিট, এখন Ariyoshir শট নেওয়া হচ্ছে। এটা শট ছিল।
এই আনন্দবী ওর দিকে তাকালে, তাকিয়ে বলল প্রীতির পজিশন কি থাকছে? হ্যাঁ ও আসছে, ব্যাস এইটুকু। And action. এই প্রীতি ঢোকো, প্রীতি ঢোকো, প্রীতি ঢোকো, এই যে হ্যাঁ হয়নি, জমলো না ব্যাপারটা, আরেকবার আরেকবার, ঠিক আরম্ভ হয়ে গেল। Roll camera and action. এই জাম্প জাম্প জাম্প, এই প্রীতি ঢুকছে, ঠিক আছে? হ্যাঁ বলো, চলো বেরো বেরো বেরো,
বাহ, এখানে সুন্দর দৌড়ে বেরোবো না নর্মাল বেরোবো?
কাটো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দৌড়েই বেরোবো।
Camera and action. প্রীতি ঢোকো, চল, জোরে টেনে বের করো। কাট কাট, এইটা করনি। আরে করেছে।
Happy happy happy
And action. Jump jump, আনন্দ আনন্দ আনন্দ। প্রীতি ঢুকছে ঢুকছে ঢুকছে, প্রীতি দাঁড়ালোই, তাকালে, হ্যাঁ এই করলো, হ্যাঁ নামালো কেন?
হইলো। একটা শ্যুটের পেছনে কতটা খাটনি হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। 3 মিনিটের একটা সং, আমরা 8 জন মিলে একসাথে কাজ করছি সবাই মিলে।
হ্যাঁ না না, হাতের ক্লোজ আপটা নিও না, হাতে দেওয়াটা,
আর সেই ভোর 4টের সময় উঠেছি, তোমরা তো জানোই।
ঠিক আছে?
এখন প্রায় 10টা বেজে গেছে দাদাভাই, 10টা বাজে।
হাতে ওই এইটা একটা ব্ল্যাঙ্ক ফ্রেম থাকবে,
আমরা এতক্ষণ ধরে শ্যুট চলছিল, আমার একটা টেক, Ariyoshir একটা টেক, দুজনের একসাথে।
একটা ফ্রেম রাস্তা থাকবে, ওই হাতে।
এতক্ষণে আমরা 3 মিনিটের গানের 10 সেকেন্ডের শ্যুট কমপ্লিট করলাম।
না না, হ্যাঁ এখানে আমাদের কি কি হলো বল?
ইনি হচ্ছেন আমাদের কোরিওগ্রাফার স্যার ঋষি স্যার, ভীষণ ভালো, দারুণ।
হ্যাঁ এবার না না, আমার বক্তব্য হচ্ছে যে এটা ছিল হচ্ছে ফার্স্টে মিউজিকে আমাদের হলো একটা চিঠি লেখা হবে ফার্স্ট গানের শুরুতে, একটা আমি লেখা হবে আমি আসছি, ও তিনটে ডট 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 হলো, ডট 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 হলো, এই ডট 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 হলো।
আমাকে তো খুব ভালোভাবে শিখিয়ে দিচ্ছে, কারণ আমি অ্যাক্টিং তো আমি শিখিও নি কখনো, জানিও না। ওই যেভাবে বলে দিচ্ছে নিজে নিজে চেষ্টা করছি আমরা, তো ওইভাবেই শ্যুটটা হচ্ছে। তো তোমরা যদি ভিডিওটা দেখো অবশ্যই বুঝতে পারবে, আমাকে জানাবে আমি ভালো করতে পেরেছি কি পারিনি, কারণ প্রথমবার এইটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স।
কাটটু আমরা দেখবো যে হ্যাঁ তোমরা
হ্যাঁ হ্যাঁ, দুজনে দুই
ন্যাচারাল যা হবে হবে।
চলে আসবেন না।
পাশ দিয়ে যাক না সাইডে।
আমাদের পাশ কাটিয়ে চলে আসবেন।
এই দুপাশ দিয়ে গিয়ে আবার হাত ধরে নাও।
আমরা আমাদের গ্রামের মানুষকেও নিয়ে নিয়েছি।
না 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 না, কায়দা করতে হবে,
ন্যাচারাল শট।
চলো চলো চলো।
যাবো। Roll camera
Action.
and action.
আসো দাদু।
আসুন,
দাদু না কাকা,
আসতে থাকুন, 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 ধরে রাখো।
নাও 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 নাও।
এদিকে আমার দিকে তাকিয়ে আসতে থাকুন, আসতে থাকুন, আসতে থাকুন, আসতে থাকুন, আসতে থাকুন। বাহ, বাস, thank you.
Very good, thank you.
খুব সুন্দর। আরে তোমরা কোথায় গেলে? ও ভাই, হ্যাঁ
আরিয়সী বলেছে দাদা যে যতক্ষণ না পেছন থেকে দাদারা ডাকবে আমরা যেতেই থাকবো।
কাদের আসতে? ঠিক আছে, একটুখানি তো
রাস্তা ফুরিয়ে যায়, কেউ আর ডাকেই না।
থামলে কেন তাহলে? আরেকটু যাও, আরেকটু যাও।
দরকার নেই, হতে পারে তুই কত বড় ভয় পাই আমি, না।
তাই
তোমার কোন জায়গায় ফ্রেম কোনটা? Roll camera out and action.
এখান থেকেই বেরিয়ে গেছি আমি। তখন এই তো বাড়ির পাশে দেখতে পাচ্ছি।
তো এখানে আমাদের Shoot কমপ্লিট হয়ে গেছে, আবার আরেকটা জায়গায় আমাদেরকে যেতে হবে। এইটা কিন্তু বেশ ভালো লাগছে এই শ্যুটটা, কেন বলো তো, এত টেক নেওয়া হচ্ছে এত সময় ধরে যে কোথাও জানি কোনো গাফিলতি কারণ না থাকে, যে এডিট করার সময় যাতে আমরা, সরি আমরা বলছি কেন, যে এডিট করবে তারও যাতে অসুবিধা না হয়।
সুন্দর সুন্দর শটগুলো বেরোচ্ছে, ভালো হচ্ছে।
এক্সট্রা ক্লিপ অনেক নেওয়া হয়েছে, খুব ভালো কোরিওগ্রাফিটা খুব ভালো হয়েছে।
চলো এবার রাস্তার দিকে দেখে হাঁটো।
হ্যাঁ সবাই।
তোমার টাকগু তো খাওয়া প্রচুর,
হ্যাঁ, আরে টাকগু তো ওটা আমার রক্তে লেখা, তার কারণ
তার জন্যই বললাম সামনে দেখো, হাঁটো, চলো।
হ্যাঁ। তো আমরা নেক্সট লোকেশনে চলে এসেছি, আর এটা দেখে তো আমি জাস্ট শখ হয়ে গেছি। কেন বলো তো, এত সুন্দর লাগছে। আমরা আগের বার এই গ্রামেই শ্যুট করেছিলাম, কিন্তু এই লোকেশনটা একটা বাড়ি। হ্যাঁ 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 অবশ্যই। এখানে
এইখানটা দাঁড়াও একটু, একটু আরো আগিয়ে। এই তুমি এখানটা একটু ইয়েটা,
আমাদের এই জায়গাটা কেমন লাগছে?
খুব সুন্দর।
এটাকে সাজানো হয়েছে, এটা একজনের বাড়ি। গ্রামের সৌন্দর্য একটু অন্যরকমই হয়, কেন বললাম বলো তো?
এই তো আরেকটা জিনিস আছে এদিকে।
কেন?
ওই দেখো কত বড় বড় পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, ওই গাছে বাতাবি, খুব সুন্দর লাগছে না?
আর এইটাও খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
আর এই মানে আমাদের সিনটাই এরকম করা হবে যে একটা গ্রাম্য পরিবেশে, আমিও গ্রামের মেয়ে, Ariyoshi গ্রামের মেয়ে, আমরা দুজনে বান্ধবী। তো Ariyoshir বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি সিঙ্গেল, ঠিক আছে? তো এরকম একটা মানে পুরোপুরি একটা স্টোরি টাইপসের আর কি ভিডিও শ্যুটটা হচ্ছে।
কনসেপ্ট। হুম,
তো এখানে সবই কোরিওগ্রাফার যারা আছে আর কি, দায়িত্বে যারা আছে সবাই এটাকে সুন্দর করে সাজিয়েছে যাতে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগে। আর দিনের বেলায় দেখো লাইট, এগুলো দরকার হয় ভিডিও করতে গেলে না, অনেক কিছুর প্রয়োজন, তাই না বলো? সবাই আমাদের দেখতে আসছে।
হ্যাঁ
ভালো আছো তো তোমরা সবাই? সবাই ভালো আছো?
আমরা দেখেছি তোমার ভিডিও।
আচ্ছা আচ্ছা, thank you. তোমাদের গ্রামে এসে খুব ভালো লাগলো। দেখো কত সবাই দেখতে এসেছে, তাই না?
হ্যাঁ,
আমার তো এখন লজ্জা লাগছে,
লজ্জা পেলে হবে না,
তারপরে আবার ভালো করে প্র্যাকটিস করা নেই, যদি ভুলভাল হয়ে যায় সবার সামনে।
ভুল হলে আবার রিটেক।
দেখি এদিকে একটু ঘুরে তো।
ফুরফুরে পাশে বিপিন।
ঘুরলে কেমন কেমন, হ্যাঁ কেমন কেমনটা কি করবে, হ্যাঁ করো, কেমন কেমন হয়, ঠিক আছে, এইটুখানি কর, তারপর দেখি একবার, দেখি ফাইন, একবার আবার সাউন্ড, একবার একবার গানটা করে করো, 5 6 7 গো।
এইবার
এবার ফাইনাল।
সেটা হোয়াইট যাচ্ছে না শেষ যাচ্ছে? টাইটে যাও, এই টাইটে যেতে পারবে। হ্যাঁ, এটা আবার এখান থেকে তোমার এই পজিশন আসবে।
কেমন না নার্ভাস লাগছে জানো তো, সবাই এত মানুষ রয়েছে এখানে, আমি কেমন জানি মনে থাকলেও ভুলে যাচ্ছি, এরকম হচ্ছে আমার।
এবার সব কিছু ভুলে গিয়ে এগুলোই মনে রাখো। Best of luck.
Thank you.
থামবে
না, যা হবে দেখে নেবো এডিটে। তোমার হাঁটিয়ে দিয়ে অন্য কাউরে বসিয়ে দিতে পারবো, কোনো চাপ নেই।
আমি তো সেরকম কাজ করবোই না।
আচ্ছা, আর এদিকে চাপবে। এটা সেরা ছিল। তোমরা রেডি?
হ্যাঁ, আমরা রেডি।
তোরা রেডি?
তোমরা রেডি? আমরা রেডি।
চলো। রেডি তোমরা? হ্যাঁ। চলো যাই।
যাবো স্যার।
রোল ক্যামেরা। আগেরটা একটু ধরে নিও কিন্তু। সোনার
সিডিটা।
A few moments later.
তো বৃষ্টির মধ্যে এখন শুট চলছে। ভাগো ভাগো, আগের শুটের ডেটটা চেঞ্জ হলো বৃষ্টির জন্য।
আবার সেই বৃষ্টি। ভালো আছে পেছন ব্যাকগ্রাউন্ড,
কিন্তু ভালো হচ্ছে, মানে ভালো না, একটু যদি কম বৃষ্টি হয় তাহলে ভালো, তাহলে দেশটা একটু ঠান্ডা হবে, কারণ প্রচন্ড গরম।
এইখান দিয়ে ভিউটা হেভি আসছে।
এখন বাজে দুপুর 1:35।
35।
আমরা দুটো লোকেশন চেঞ্জ করেছি, এবার মনে হচ্ছে এটাকে আমাদের খুব তাড়াতাড়ি ছাড়তে হবে, কাদা কাদা হয়ে গেছে।
এবার বাইরে এত বৃষ্টি হয়ে, মানে এবার এতটা বৃষ্টি হয়েছে, একবার বৃষ্টি হওয়ার পরে ভালোভাবে করা গেছে, কিন্তু এবার যেটা হয়েছে পুরো পা মনে হচ্ছে ঢুকেই যাবে মাটির মধ্যে।
আছাড় খাবো নাচ করলে এখানে। ফুল দিয়ে উঠানটা কত সুন্দর সাজানো হয়েছিল, সব জলে।
কত সুন্দর হয়েছে, কত কিছু করা।
তো আমাদের দ্বিতীয় লোকেশনে শুট কমপ্লিট, মানে কমপ্লিট হয়নি আর কি, ওখানে এত কাদা বৃষ্টি হয়ে গেছে, সরি বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, তাই আমরা ওই লোকেশনটা ছেড়ে দিলাম। এত সুন্দর করে সাজানো হয়েছে, আমাদের না শ্যুটটা পুরোপুরি ওখানে কমপ্লিট হয়নি যতটা হওয়ার ছিল।
যাই হোক, এখন অরিজিনাল নায়ক আর নায়িকা যাচ্ছে।
কেমন লাগছে দেখো তুমি।
একটু পরে হ্যাঁ
আমি একটা কথা বলবো, তুমি দাদাকে দিয়ে নাও, ওই দাদাকে বাদ দিয়ে।
হ্যাঁ
না, এই রাজিই হয় না, বরগুলো রাজিই হয় না ভিডিও করতে। আমি বললাম নীল কালার জামা পরে আছে, ম্যাচিং আছে, তুমি শুটটা করো, দাদাকে বাদ দাও। বলছে করবো।
চলো সবাই বেরিয়ে আছে, এবার আমাদেরকে বেরোতে হবে। ওঠ ওঠ ওঠ। তো আমাদের 3 নম্বর লোকেশন হচ্ছে এই যে ফাঁকা মাঠ রাস্তার পাশে। এই ফাঁকা মাঠে আমরা শ্যুটটা করব, কারণ আর উপায় নেই। বৃষ্টির জন্য কিছু কিছু জায়গায় জল জমে গেছে, যে কারণে যেখানে সেখানে দাঁড়িয়ে আমাদের কিছু কিছু ডান্স স্টেপ রয়েছে সেগুলো করতে পারবো না। তো আমরা ওই ফাঁকা মাঠের ওখানে আমাদের কিছু শট আছে, ওখানে নেওয়া হবে। তারপরে গিয়ে আবার যদি লোকেশন আমাদের মনে হয় যে অন্য কোথাও, সেটা দাদা বুঝবে।
হাত দিয়ে উঠবে প্রীতি, এই তো ওর দিকে তাকিয়ে টা ডা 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 টা ডা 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 টা ডা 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 ডা
এই আছে তো, এই
থাকলে আবার তলায়
ডা টা।
হ্যাঁ তলায় না, এইখানে এরম থাকলেই হবে, এরম থাকলেই হবে।
আর ওরকম না, ভুল দেখাচ্ছে, এদিকে একদমই ভুল দেখাচ্ছে,
ওদিকে ঘুরে বসিয়ে দিলেই তো হয়ে যাবে।
ঠিক আছে? আর ইয়ে কিরম আসবে বলো তো, এই যে কি নাম ওর নামই ভুলে গেছি। আর হচ্ছে এই আসছে তো, তুমি এরকম ডিপিং করতে করতে যাবে, টা টা ডা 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 ডা, ওর দিকে তাকালো না, টা ডা ডা ডা, ও যেই উঠলো টা ডা ডা ডা, ও তুমি বলো কি হলো, কেড়ে নিয়ে নিল এক্সপ্রেশন। হ্যাঁ, যে টা বাজিয়ে দিল, একটা হেসে দিলে, ঠিক আছে? চলো দিলেই তো ভালো।
এটাই তো। আমি এখানে থাকছি।
একবার আমরা করি। হ্যাঁ, গান প্লিজ,
হ্যাঁ, তুমি শুধু টা টা ডা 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 টা টা ডা, এটাতে কতটা আসছো সেই জায়গাটা দেখে নাও।
গান দাও, গান গান গানটাতে সাগরে
উল্টে দিও, উল্টে দিও। হ্যাঁ
আমার মনে হচ্ছে এটুকু হয়ে যাবে, মিউজিকটাও তো খুব একটা বেশি
না না, ওকে একবার দেখে নিতে বলো। সর সর, কতটা লাগছে তোমার দেখো। হ্যাঁ, উঠলো,
আসো।
সাউন্ড
সাউন্ড,
এক্সপ্রেশন দেবে, পুরো মজার এক্সপ্রেশন। 5 6, ভেরি গুড, মজা,
যাও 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 যাও, এদিকে যাও।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
লা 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 লা, সাবধান সাবধান।
ও তো 4টে 5টা আমাকে একটু টাইম দিতে হবে।
এখন আমাদের এই গাছটার নিচে শুট হবে। গাছটা কি ভালো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
হবে আমাদের জায়গা হবে।
মজা দুজনে, হ্যাঁ মজা একদম ফ্রি।
চলো মজা করে। হ্যাঁ, ক্যামেরার সামনে কাটো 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 কাটো।
হয়েছে হয়েছে।
এই আলটা থেকে
এটা আমাদের 4 নম্বর প্লেস।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে চালাবি, ভয় পায় না, মজা হবে, তুমি যাও।
আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করার দরকার নেই।
Very good.
ঠিক আছে, বাহ।
আস্তে আস্তে আস্তে
দারুণ।
আরে আস্তে চালাতে বল, আস্তে চালাতে
চলো এসো।
আর একটু আস্তে চালাও। হ্যাঁ,
আরেকবার চালিয়ে আসো আস্তে আস্তে। হ্যাঁ এরকম আস্তে আস্তে আসতে হবে।
বাবু, আস্তে আস্তে আসো। হ্যাঁ
হেঁটে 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 হেঁটে
তো আজকে আমরা অনেকে মিলে এই কাজটা করেছি, তার মধ্যে দিয়ে দাদা মানে কোরিওগ্রাফার দাদা দিদি যারা ছিলেন তারা বাড়িতে চলে গেছে। Ariyoshir লাস্ট Shoot ছিল, এত মিষ্টি লাগছে, এই কি বলে যেন এটাকে, আসামি মেখলা, আসামের মেখলা, এত ভালো লাগছে আমি কি বলবো।
মেখলা, আসামের মেখলা।
তো আমার Shoot ওই 5টার আগেই শেষ হয়ে গেছে, 5টা না সরি 5:30টার দিকে শেষ হয়েছে।
Thank you. 5:30টায় ওদের হয়ে গেছে। আমার জাস্ট একটা সিঙ্গেল শট ছিল।
হ্যাঁ, আজকে শ্যুটটা করতে 15-16 ঘন্টা লেগেছে। তো যাই হোক, আমাদের এই কাজটা করে সত্যি ভীষণ ভালো লেগেছে সবার সাথে।
একদম,
আজকে দাদাও অনেক কষ্ট করেছে ক্যামেরা নিয়ে, হাত।
তার মধ্যে বৃষ্টি বৃষ্টি সব
না, হাত এখন আপাতত ঠিক আছে। সারাদিন অনেক কষ্টই হয়েছে, কিন্তু প্যাক আপ করার পরে মনে একটা আলাদা শান্তি হয়।
হ্যাঁ
হ্যাঁ, সেইটা
নাচছিল, জানো ওখানে নাচছিল।
তাই
এরপরে শান্তি পাবো গাইস রিলিজের দিনে।
হচ্ছে
আর রিলিজটা কবে হচ্ছে?
এই রিলিজটা কবে বলো বলো।
আগামী শুক্রবার। ডেটটা একটু দেখে বলো ক্যালেন্ডারে।
হ্যাঁ, তুমি দায়িত্বটা নিয়েছো, তুমি আগে বলবে, আমাদের বলার আগে তুমি।
শুক্রবারে আমাদের বিহুরে লগন 2.0 নতুন গান আসছে।
26 জুলাই।
যে এডিট করবে সেই জানে।
26 জুলাই শুক্রবারে আমাদের নতুন গান আসছে বিহুরে লগন 2.0,
সকাল 11টার সময়।
Ariyoshi Cynthia YouTube চ্যানেলে।
তো কেউ কিন্তু দেখতে ভুলো না, আর কেউ দেখতে ভুলবেও না গো। আমাদের আগের দুটো ভিডিওতে সবাই কত ভালোবাসা দিয়েছিল।
অনেক অনেক ভালোবাসা দিয়েছে সবাইকে, অনেক অনেক
আর এই ভিডিওটায় কিন্তু স্পেশালি অনেক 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 ভালোবাসা দিতে হবে, কারণ এইটা এখনো অবধি আরিয়োশির বেস্ট কাজ
দিতে হবে, কারণ আমরা প্রচুর
হ্যাঁ
হতে পারে
হতে পারে যদি তোমরা ভালোবাসা দাও।
একদম
না, আগের যে দুটো ভিডিও আমরা একসাথে কাজ করেছিলাম, যে কারণে
এত ভালোবাসা পেয়েছি। এবার আরো নতুন কিছু তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি, তো প্লিজ স্টে টিউন গাইস।
আমারও ভীষণ ভালো লেগেছে কাজটা করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের সাথে হয়তো আরো সবার পরিচয়টা আমি করিয়ে দিতে পারিনি, কারণ সবাই কাজে ব্যস্ত ছিল, দেখতেই পাচ্ছ।
শরীরটা খারাপ হয়ে গেছে বৃষ্টিতে ভিজে।
না না ঠিক হয়ে যাব, কিন্তু কাজটা করে আনন্দ পেয়েছি।
আর এই যে এই সৌন্দর্যের রহস্য, এই যে ফাঁস করে দিলাম
এই কিন্তু আজকে মেখলা পরে ওকে অনেক সুন্দর লাগছে।
তোমাকে সারাদিন খুব মিষ্টি লেগেছে।
মাস্টার।
আমাকে ভালো লাগে। চলো আজকের না মানা দাঁড়াও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমরা এখন অনেক মজা করব, তারপরে বাড়ি চলে যাবো। তারপরে তুমি
না, বাড়ি যাবে না, কোনো বাড়ি যাওয়া হবে না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে নেক্সট
নেক্সট ভিডিওতে।